বলো মুসলমান, ও বলো মুসলমান, কি হচ্ছে বাংলাদেশে বাড়ছে নানান ইস্যু, ঘুমন্ত বিবেকটাকে জাগাও আজ কিছু। কি হচ্ছে বাংলাদেশে বাড়ছে নানান ইস্যু, ঘুমন্ত বিবেকটাকে জাগাও আজ কিছু, জাগাও আজ কিছু।
আর কতদিন দেখতে হবে সন্ত্রাসীদের জাল, রাষ্ট্র ধর্ম মুছে দিতে করছে তারা চাল।
আর বলো মুসলমান, ও বলো মুসলমান, কি হচ্ছে বাংলাদেশে বাড়ছে নানান ইস্যু, ঘুমন্ত বিবেকটাকে জাগাও আজ কিছু। কি হচ্ছে বাংলাদেশে বাড়ছে নানান ইস্যু, ঘুমন্ত বিবেকটাকে জাগাও আজ কিছু, জাগাও আজ কিছু।
খেলাফত ব্যবস্থা কায়েম করাও আমাদের একটি উদ্দেশ্য। সম্মানিত উপস্থিতি, আজকের স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর পর অতিক্রম হয়ে গেল, কিন্তু আমাদের এই বাংলাদেশে প্রকৃত স্বাধীনতা আমরা ফিরে পাইনি। বাংলাদেশের যে সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো আছে, সেই সাংবিধানিক প্রতিষ্ঠান আমরা মনে করি এখনো পর্যন্ত স্বাধীনতা অর্জন করতে পারেনি। যেই দুর্নীতি দমন কমিশনের কথা বলা হয়, দুদকের কথা বলা হয়, সেই দুদক দুর্নীতি কমিশন, এই দমন কমিশন, সেটাও কিন্তু এখন স্বাধীনতা অর্জন করতে পারেনি। আজকে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আজকে যে ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনও আমাদের জুলাই যোদ্ধাদের, যারা চব্বিশে গণ অভ্যুত্থান সফল করেছিল, যারা নেতৃত্ব দিয়েছিলেন, তাদের জান মালের নিরাপত্তা তারা দিতে পারেনি। ঠিক তদ্রূপভাবে নিরাপত্তা এখানে মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখানে দাঁড়িয়ে আছে। আবার আমরা দেখতে পাই রাতের অন্ধকারে সে সমস্ত সন্ত্রাসীরা, খুনিরা, তারা রাতের অন্ধকারে তারা পার্শ্ববর্তী দেশ সন্ত্রাসী রাষ্ট্র ভারতে পালিয়ে যায়। তো আজকের এই মহান বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা র্যালিতে যারা অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। একই সাথে আমি আল্লাহ তাআলা দরবারে কায়মনোবাক্যে প্রার্থনা করি, দোয়া করি, এই আমার প্রিয় অভয়নগর এর মধ্য থেকে মহান মুক্তিযুদ্ধে যারা শাহাদত বরণ করেছেন অভয়নগর বাঘারপাড়া অঞ্চলের, আল্লাহ তাআলা যেন সবাইকে তাদের মর্যাদা জান্নাতের মধ্যে বুলন্দ করে দেয়, সকলে আমিন। সেই মহান মুক্তিযুদ্ধে যারা যোদ্ধাহত ছিলেন, অসহায়, সে নারী হোক বা পুরুষ হোক, যারা এখনো অসহায় অবস্থায় আছেন, যারা যোদ্ধাহত এবং বিভিন্ন রোগে আক্রান্ত, আল্লাহ তাআলা তাদেরকে যেন শিফায়ে কুল্লি আজল দান করেন। যাদের রক্তের বিনিময়ে, হাজারো মানুষের রক্তের বিনিময়ে, শাহাদাতের বিনিময়ে যে চব্বিশে গণ অভ্যুত্থানের পরবর্তীতে নতুন একটা বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশ যেন আমরা সবাই বিনির্মাণ করতে পারি এবং সেখানে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে যেন কবুল করে নেন। হাজার হাজার মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছেন, অসুস্থতা মধ্যে আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা শিফায়ে কুল্লি আজল দান করেন। সম্মানিত উপস্থিতি, আমরা আজকে অভয়নগরবাসী শুধু আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মী না, এই অভয়নগরের মধ্যে যারা ব্যবসা বাণিজ্য করেন তারাও আমাদেরকে আজকে উৎসাহ অনুপ্রেরণা জুগিয়েছেন, তাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই। আমরা চাই এই অভয়নগরবাসী অত্যন্ত শান্তিপ্রিয়, নোয়াপাড়াবাসী অত্যন্ত শান্তিপ্রিয়, এখানে বড় একটা ব্যবসায়ী অঞ্চল, বেশ চাই এরকম সুন্দর একটা জনপদ তৈরি করতে, যেখানে একদম শিশু, একদম নবজাতক শিশু, সেও যেন নিরাপদে থাকে, তেমনি ভাবে আবাল বৃদ্ধা বনিতা প্রত্যেকটা মানুষ যে শ্রেণী পেশার মধ্যে আছে না কেন, সবাই যেন তারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর মানুষ, নির্ভয়ে সুন্দরভাবে জীবন পরিচালনা করতে পারে এবং শান্তিতে ঘুমোতে পারে, সেরকম একটা সমাজ সবাই স্বপ্ন দেখে। ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আসেন আমরা হাতে হাত রাখি, কাঁধে কাঁধ আমরা মিলিয়ে রাখি, ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ হবে মহান বিজয় দিবসের উদ্দীপনায়, সেই উদ্দীপনায় উদ্দীপ্ত হয়ে আমরা দীপ্ত কণ্ঠে আমরা ঘোষণা করি, একসাথে হই যে ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ মহান বিজয় দিবস, এই মহান বিজয় দিবস যে কারণেই স্বাধীনতা দিবস, স্বাধীনতা আমরা অর্জন করেছি, সেই স্বাধীনতা সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচারের ভিত্তিতে যেন প্রতিষ্ঠিত হতে পারি, সে বিষয়ে আমরা শপথবদ্ধ হই। আজকে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মী এবং যারা এখানে উপস্থিত হয়েছেন অভয়নগরবাসী, সকলকেই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানিয়ে আজকের এই র্যালি আহ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আমরা।
তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকাবাহী, তুমি মিথ্যের। তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকাবাহী, তুমি মিথ্যের।
তুমি ন্যায়ের অগ্নিশিখা, তুমি জালিমের বিভীষিকা, তুমি সত্য পতাকা বাহী, তুমি মিথ্যের।